ভোট প্রচারে বেরিয়ে টাকি ফুলেশ্বরী কালী মন্দিরে পুজো দিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। মঙ্গলবার বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে ভোট প্রচারে যান রেখা, সঙ্গে ছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা। রেখা যেখানেই গিয়েছেন সেখানেই মানুষ তাকে বরণ করে নিয়েছে। তার প্রতি মানুষের সমর্থন দেখে আপ্লুত বসিরহাটের বিজেপি প্রার্থী সাফ জানালেন, লড়বেন মা বোনেরাই।
কতটা ভালো লাগছে আর জেতার ব্যাপারে কতটা?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। কেননা আমার মা বোনেরা জানে সম্মানের লড়াই কি হয়। আমার মা বোনেরাই লড়বে, আমি ওনাদের পাশে মুখ হিসেবে থাকবো, কিন্তু ওনাদের লড়াই ওনারাই লড়বেন।
প্রচারে রেখার সঙ্গে আগাগোড়া ছিলেন রাহুল সিনহা। দুর্নীতি ইস্যুতে শাসক দল তৃণমূলকে নিশানা করেন তিনি। ভোটের মুখে কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার নিয়ে বিরোধীদের অভিযোগ উড়িয়ে দিয়েছেন।
হচ্ছে যারা চোর তারা ভোটের কাজ করবে কেন? অতএব যারা অসাধু, যাদের বিরুদ্ধে নানান কমপ্লেন আছে, এটা কি ভোটের সাথে যুক্ত? যে ভোট এসছে তারপরে কমপ্লেন এসছে, আগের কেস, আর আদালতের নির্দেশে হচ্ছে। সেই কারণে যদি কোনো কিছু বক্তব্য থাকে আদালতকে গিয়ে বলছে না কেন?
সন্দেশখালী আন্দোলনের মুখ রেখার পাশে মানুষ কতটা থাকে সেটাই এখন দেখার। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.